আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আসলে পূর্ণ বই সম্পর্কে একটি ধারণা এবং শিখা যতটুকু শিখার আমরা চেষ্টা করেছি, পেরেছি আলহামদুলিল্লাহ। তো একটা বিষয় আসলে উল্লেখ করার জন্য আমাদের যে বিষয়টা আসলে যে ভুল এমন একটা জিনিস, অনেক আমরা যাচাই বাছাই পরেও অনেক কিছু কারেকশন করার পরেও দেখা যাচ্ছে যে অনেক সময় টাইপিং মিস্টেক হয়ে যেতে পারে, অনেক সময় অনেক প্রশ্ন আসতে পারে। তো আপনাদের যত মতামত থাকে, কোনো বিষয় যদি আমাদেরকে আপনি মন্তব্য করতে চান, আমাদের সব কিছুর তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এতে আমরা কৃতজ্ঞ থাকব এবং সামনে সেই সমস্ত জিনিসগুলোকে সংশোধন করার চেষ্টা করব। তো এই বিষয়ে একটি কথা আমরা এখানে লিখে দিয়েছি যে দৃষ্টি আকর্ষণ আমাদের ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব চেষ্টা করেছি সুন্দরভাবে বিশ্লেষণ ও উপস্থাপনা করার। যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তো টাইপিংয়ে অথবা মুদ্রণে কোনো প্রকার ভুল কারো দৃষ্টিগোচর হলে আমাদেরকে অবহিত করলে আমরা কৃতজ্ঞতা বোধ করব। প্রথমে কথাটা বলে দিলাম। তো পরবর্তী মুদ্রণে সেই সমস্ত স্থানে সংশোধন আনার আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই কথাটা বলে আল্লাহ যেন আমাদেরকে প্রচেষ্টাকে কবুল করেন, তা আমরা দোয়া করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের এই জনকল্যাণমূলক কাজকে কবুল করুক, আমিন। এই পর্যন্তই আমাদের শেষ। তো এটাই বলেই আমি শেষ করব যে আল্লাহর কাছে দোয়া, দোয়া ছাড়া চেষ্টা ছাড়া আমাদের আর কোনো কিছুই করার নেই। আমরা দোয়া করব, চেষ্টা করব, কবুল করার মালিক তিনি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।